আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি পুইশাকের ঝোল কিভাবে রান্না করে। প্রথমে প্যান মধ্যে তেল দিয়ে দিব। তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। সাথে দিয়ে দিব ভেঙে কয়েকটা কাঁচামরিচ। নেড়ে চেড়ে ভালো করে বাদামি কালার হয়ে আসলে দিয়ে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে তারপর পরিমাণ মতন পানি দিয়ে দিব। সাথে দিয়ে দিব আদা ও রসুন বাটা 1 চামচ, দিয়ে দিব স্বাদ মতন লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া। ভালো করে নেড়ে চেড়ে কষাইয়া চিংড়ি মাছগুলো কষিয়ে কষানোর পরে আমি পুঁইশাকের সাথে কয়েকটা আলু দিয়ে দিব। এখন আমি পুঁইশাকগুলো দিয়ে দিব চিংড়ি মাছের উপরে। পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে পুঁইশাকের ঝোল। এইভাবেই রান্না করলে খেতে যাবে বারবার, অনেক স্বাদ হবে। এবার দেখেন আমার আলুটা হয়ে গিয়েছে, তরকারিটা হয়ে গিয়েছে পুঁইশাক। এখন আমি জালটা অফ করে দিব। এখন আমার পরিবেশনের পালা। দেখেন কত সুন্দর হয়েছে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের ঝোল রান্না করেছি।